লালমনিরহাটের আদিতমারী উপজেলায় বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে দেড় বছর বয়সী কন্যা সন্তানকে বিক্রি করে লাপাত্তা হয়েছেন প্রতিবন্ধী আশরাফুল ইসলাম। বিক্রিত সন্তানকে ফেরত পেতে থানায় অভিযোগ মায়ের। বুধবার নয় এপ্রিল সাবেক স্বামীসহ চার জনের বিরুদ্ধে আদিতমারী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিক্রিত সন্তানের মা শাহনাজ বেগম। অভিযুক্ত আশরাফুল ইসলাম উপজেলার ভেলাবাড়ী ইউনিয়নের শালমারা গ্রামের আব্দুল আজিজের ছেলে। বাদী শাহনাজ তার সাবেক স্ত্রী এবং একই এলাকার মৃত রহিমউদ্দিনের মেয়ে। অভিযোগ ও স্থানীয়রা জানান, গত তিন বছর পূর্বে শাহনাজ বেগমের সাথে বিয়ে হয় আশরাফুল ইসলামের। বিয়ের পর থেকে যৌতুক নিয়ে বিবাদ লেগেছিল তাদের সংসারে। এরই মাঝে গর্ভবতী হন শাহনাজ। এতে আরও ক্ষিপ্ততা বাড়ে তাদের মাঝে। এক পর্যায়ে গর্ভজাত সন্তানকে নষ্ট করার জন্য চাপ প্রয়োগ করে স্বামী আশরাফুল। কিন্তু কোনোভাবেই গর্ভস্থ সন্তানকে নষ্ট করতে দেননি মা শাহনাজ বেগম। অনেকটা আগলেই রেখেছেন। এ নিয়েও বিবাদ বেড়ে যায় তাদের সংসারে, বেজে ওঠে বিচ্ছেদের সুর। বাবার বাড়ি গিয়ে কন্যা সন্তান প্রসব করেন শাহনাজ বেগম। মেয়ের নাম রাখেন আরফিনা। এরপর বাধ্য হয়ে সন্তানকে তার নানির কাছে রেখে স্বামীর সাথে ঢাকায় চলে যান শাহনাজ। ঢাকায় স্বামীর সাথে সংসার ভালো চলছিল না। পুনরায় যৌতুক নিয়ে বিবাদ হয় তাদের। অবশেষে ঈদের ছুটিতে গ্রামে ফিরে গত চার এপ্রিল স্থানীয়ভাবে বৈঠক বসে শাহনাজ আশরাফুল দম্পতির সংসারের বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের বৈঠকের সিদ্ধান্ত মতে প্রথম দিন সন্তান আরফিনা তার বাবার বাড়িতে থাকবে, এরপর থেকে তার মায়ের কাছে থাকবে। সিদ্ধান্ত মোতাবেক একদিনের জন্য দেড় বছরের সন্তানকে নিয়ে গিয়ে তাদের প্রতিবেশী মহিরুদ্দিনের ছেলে আশরাফুল আলমের কাছে বিক্রি করে লাপাত্তা হন আশরাফুল ইসলাম। নারী ছাড়া ধন বিক্রি হয়েছে শুনে স্থানীয় মাতব্বরদের দুয়ারে দুয়ারে নিষ্ফল ঘোরেন আরফিনার জন্মদাতা মা শাহনাজ বেগম। অবশেষে বিক্রিত সন্তানকে ফেরত পেতে বুধবার সাবেক স্বামী আশরাফুল ইসলামকে প্রধান করে চারজনের বিরুদ্ধে আদিতমারী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন শাহনাজ বেগম। শিশু আরফিনার জন্মদাতা বাবা আশরাফুল ইসলাম লাপাত্তা থাকলেও তার পালক বাবা আশরাফুল আলম বলেন, আমাদের সংসারে কোনো সন্তান নেই, তাই স্থানীয়দের মাধ্যমে আরফিনাকে তার বাবার কাছ থেকে দত্তক নিয়েছি। কোনো টাকার বিনিময়ে নয় এবং লিখিতও হয়নি। তার বাবা ফেরত চাইলে ফেরত দেব, তবে তার মা বা অন্য কাউকে দিতে পারি না। শাহনাজ বেগম বলেন, একদিনের জন্য আমার মেয়েকে নিয়ে গিয়ে বিক্রি করেছে যৌতুকলোভী সাবেক স্বামী আশরাফুল। দুধ না পেয়ে মেয়েও কান্না করছে, আমিও বাচ্চাকে খাওয়াতে না পেয়ে অসুস্থ হয়ে পড়েছি। যে কোনো কিছুর বিনিময়ে হলেও আমি আমার নারী ছেঁড়া ধনকে আমার কোলে ফিরে পেতে চাই। আমার বেঁচে থাকার অবলম্বন বিক্রি করেছে, আমি এর বিচার চাই। আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলী আকবর বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Lalmoni Pratidin news desk.